আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের নতুন একটা টপিক, সেটা হলো শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ আমরা এদিকে কার্যক্রম পর্যন্ত শেষ করছিলাম। এখন দেখো শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। তোমাদের বইয়ে খুব বেশি ভালোভাবে নাই আর কি, এটা আমার লেখা বই থেকে পড়লে ভালো হয়, ওখানে
কেমন জানি বোঝা একটু সমস্যা।
হ্যাঁ, একা একা বোঝা একটু সমস্যা। প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম। এটা একটু ছবির সাহায্যে বুঝতে হবে আর কি। হ্যাঁ, আমার সাথে সাথে একটু ছবি আঁকো, পরীক্ষা ছবি না আঁকলেও হবে, বর্ণনা হিসাবে আসে সাধারণত। প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম আমরা হলো ছবির সাহায্যে আঁকবো। আমাদের দেরি হয়ে
ঘুমিয়ে গেছিলাম তো আজকে দেরি হয়ে গেছে।
আমরা একটু ছবির সাহায্যে বুঝবো। হ্যাঁ, ছবি ছাড়া এটা বোঝাটা একটু কঠিন। এটা তো বুঝতে পারছো কি, এখানে তো আমরা অতগুলো দিলাম না, অল্প কয়েকটা।
একটু পানি পাওয়া যাবে?
হ্যাঁ, অফিসে রেখে আসো, ইয়েকে বলো, আমার ম্যানেজারকে বলো পানি খাবো, ওই বোতলে পানি আছে। আচ্ছা, এখন এই জায়গাটার নাম হলো পন্স।
এটা মাথায়?
হ্যাঁ, পশ্চাৎ মস্তিষ্কে পন্স থাকে, মেডুলা অবলম্বন থাকে, সেরেবেলাম থাকে, তিনটে জিনিস থাকে। তো তার মধ্যে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে ভূমিকা রাখে পন্স আর মেডুলা, সেরেবেলাম ভূমিকা রাখে না। হ্যাঁ, সেরেবেলামের অন্য কাজ। তাহলে এই পন্সে কিছু স্নায়ুগুচ্ছ থাকে, এখানে কিছু স্নায়ুগুচ্ছ থাকে। তো এই স্নায়ুগুচ্ছকে বলা হয় অ্যাপনিস্টিক কেন্দ্র।
অ্যাপনিস্টিক কেন্দ্র। আচ্ছা, বই অবশ্য বানানটা একটু ভুল আছে, অ্যানিস্টিক কেন্দ্র লেখা আছে, কিন্তু আসলে অ্যাপনিস্টিক হবে। হ্যাঁ, তখন কি এর উচ্চারণ হবে। হ্যাঁ, এটাকে বলা হয় নিউমোট্যাক্সিস কেন্দ্র, নিউমোট্যাক্সিস, নিউমোট্যাক্সিস, নিউমোট্যাক্সিস কেন্দ্র। এটা হলো নিঃশ্বাস কেন্দ্র, এটা হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র, এটা নিঃশ্বাস কেন্দ্র, এটা হলো প্রশ্বাস কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্র। দেখো নিউমোট্যাক্সিস, এটার আর ওটার কাজ কি? এটা হলো, এটাকে বলা হয় শ্বাস বন্ধকারী, শ্বাস বন্ধকারী কেন্দ্র, শ্বাস বন্ধকারী কেন্দ্র। আর এটা হচ্ছে শ্বাস শুরুকারী, এটার বাংলা হলো শ্বাস শুরুকারী, শ্বাস শুরুকারী। এটা জানো যে এখানে কিছু ইন্টারকোস্টাল পেশি থাকে, কিছু ইন্টারকোস্টাল পেশি।
আর তাহলে কোস্টাল পেশি কোনটা?
ও, কোস্টাল পেশি, কোস্টাল পেশি হলো সবগুলাকে একসাথে, অর্থাৎ হলো গোটা বুকের খাঁচাতে যে পেশিগুলো থাকে সেটাকে বলবো কোস্টাল পেশি। যতগুলা পেশি আছে, যেমন ধরো এর ভিতরে ভিতরে পেশি, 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 হ্যাঁ, এই বুকের মধ্যে যত পেশি আছে সব পেশিকে একসাথে বলবো কোস্টাল পেশি। কেন? কোস্টাল মানে হলো আসলে কোষ্ঠী, কথাটা হলো কোষ্ঠী, কোষ্ঠী মানে বক্ষপিঞ্জর, কোষ্ঠী মানে বক্ষপিঞ্জর। তাহলে বক্ষপিঞ্জরের পেশি, তাহলে বক্ষপিঞ্জরে যত পেশি আছে, বক্ষপিঞ্জরের সাথে রিলেটেড যত পেশি আছে, ঠিক আছে, সব পেশিকে একসাথে বলবো কোস্টাল পেশি। কিন্তু যখন বক্ষপিঞ্জরের মাঝে মাঝে যে পেশিগুলো থাকবে